Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো দেখতেই পারতেছেন আমি হচ্ছে জানালার পাশে বসে দেখতেছিলাম আর কি কতগুলো হাঁসের বাচ্চা আর কি। তো এগুলো হচ্ছে আমার পাশের বাড়ির এক দাদু এগুলোকে পালন করে আর কি। তো ওনার হচ্ছে এই হাঁসগুলো তো দেখতেছিলাম, ভালোই লাগতেছিল অনেকগুলো হাঁস। আর এরকম দেখতে কিন্তু ভালোই লাগে গ্রামের পরিবেশে। তো আজকের যে ব্লগের মেইন হচ্ছে যে আমরা কিভাবে তিনতলায় থেকে পানি সংগ্রহ করি, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখান থেকে পানি সংগ্রহ কিভাবে করি বা এত উপর থেকে করাটা কি, তো সব কিছুই আর কি। তো আমি হচ্ছে চলে আসছি ছাদের মধ্যে। তো আসার পর পর হচ্ছে আমার মেয়েও কিন্তু চলে আসছে আর কি। তো ও কিন্তু আমার সাথে সাথে যখন দেখতে পেরেছে যে আমি চলে আসছি তখনই। তো আগে হচ্ছে আমরা কিন্তু নিচ থেকে পানি নিয়ে আসতাম, তো সেখান থেকে এনে tubewell থেকে এনে হচ্ছে খেতাম আর কি। তো এরকমভাবে খাওয়াটা কষ্টকর, আর যেহেতু কলস দিয়ে বলেন জগ দিয়ে বলেন সব কিছুই মানে নিয়ে এতটুকু উপরে ওঠাটা অনেকটাই কষ্টকর আর কি। তো এখানে হচ্ছে আমি এই যে tank এর মধ্যে যে ডিরেক্ট যে পানিটা পড়ে, তো এভাবেই হচ্ছে আমার মা প্রতিদিন পানি নেই, আমার বোন নেই আর কি। তো আমি হচ্ছে আজকে আসলাম, তো আমার ভাইয়াও কিন্তু নেই, মানে আমার ছোটো ভাইটা। তো ওরাই আর কি এভাবেই পানি সংগ্রহ করে। তো যারা আমাদের মতো এরকম মানে উপরে থাকেন, তিনতলায় থাকেন বা পানি আনাটা আপনাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায় নিচ থেকে, তারা এরকমভাবে এই বুদ্ধিটা কাজে লাগাবেন। তো আমি হচ্ছে সবগুলো বোতলে কিন্তু ভরে নিয়েছি আর কি। তো এগুলো নিয়ে নিচে যাব। তো এরকমভাবে আবার অনেকে বলতে পারেন হয়তো আপনারা ফিল্টার রেখেও খেতে পারেন। তো আমরা যেহেতু গ্রামে থাকি, তো আমাদের কাছে কিন্তু ফিল্টারের পানিটা তৃপ্তি লাগবে না, ফুটিয়ে খাওয়া তারপর মানে কীরকম মানে এটা আমাদের কাছে ভালো লাগবে না। তো আমরা চাই হচ্ছে ডিরেক্ট যে পানিটা সেটাই খেতে। তো এদিকে মেয়ে হচ্ছে দুষ্টুমি করতেছিল আর কি। তো হচ্ছে গাছ থেকে একটা বেগুন পেড়ে নিয়েছে। তো এখানে আমার কাজিনও আছে, তো ওদের দুইজনের হাতে হচ্ছে আমি এখন পানি দিয়ে দিতেছি আর কি। পানির বোতল দিয়ে বলতেছিলাম যে তোমরা এগুলো নিয়ে যাও। তো ওরা যেহেতু ছোটো মানুষ, তো ওদের কাছে অল্পটাই দিয়েছি আর কি। আর যতটুকু করবে বাচ্চা মানুষ ততটুকু আলহামদুলিল্লাহ। তো এদিকে হচ্ছে tank টাও কিন্তু ভরে যাচ্ছে। তো এটা হচ্ছে পুরোটা ভরার আগে কিন্তু আমি পানিটা নিয়ে নিয়েছি, যেহেতু ভরে গেলে আর নিতে পারবো না। তো নিয়ে হচ্ছে আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। তো লাগিয়ে দিলে হচ্ছে আর পোকামাকড় কোনো কিছু যাওয়ারই কোনো চান্স থাকে না আর কি। তো এই যেহেতু ডিরেক্ট পানি থেকে মানে tank এর মধ্যে যে পানিটা পড়ে সেটা নেওয়া যায়, কিন্তু tank এর মধ্যে পড়ে গেলে সেটা কিন্তু নেওয়া যায় না। এগুলো দিয়ে গোসল করা যায়, মুখ ধোয়া যায়, এরকম কিছু করা যায়, কিন্তু নেওয়া যায় না। তো এরপর হচ্ছে মেয়ে নিচে এসে তার মামাকে নিয়ে এখানে দুষ্টুমি করতেছিল। তো আমার কাজিন হচ্ছে ওকে দোল খাওয়াচ্ছিল আর কি বারে বারে। তো বলতেছিল মামা জোরে জোরে দোলা, তো এরকমটাই করতেছিল আর কি। তো এরপর যেহেতু ইফতারের সময় হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে এখানে ইফতারের আয়োজনগুলো করতেছিলাম। তো এখানে আমি শরবতটা গুলিয়ে নিতেছি, যা যা করার দরকার আর কি ইফতারের সময়। আর বাচ্চারা তো হইচই করে, এটা স্বাভাবিক, যাদের বাচ্চা আছে তারাই বুঝেন। তো এরকমটাই করতেছিলাম আর কি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, তো সেই কামনাই করছি।
আর আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবো, ওর শরীরটা হচ্ছে অসুস্থ, তো পরে এক সময় হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে বাবার জন্য হচ্ছে আলাদাভাবে আবার ইসবগুলোর বসে দিয়ে গুলিয়ে নিতেছিলাম আর কি। তো এখানে তরমুজও কিন্তু কেটে নিয়েছি আর খেজুর শরবত, তো এগুলো দিয়ে হচ্ছে আজকে ইফতার করবো আর কি। তো এখানে হচ্ছে ফল খেয়ে হচ্ছে ভাত খেয়ে নিবো আর কি। তো এদিকে হচ্ছে মেয়ে ট্যাং নিয়ে দুষ্টুমি করতেছিল আর কি। তো প্রথম হচ্ছে ওকে শরবতটা বানিয়ে দেওয়ার পর হচ্ছে ফেলে দিয়েছিল, তো এরপর নানুমণি ওকে আবার বানিয়ে দিল। তো এরকমটাই সে দুষ্টুমি করতেছিল আর কি, খাচ্ছিল। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।